Bunda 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 Ya, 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 দেখেছি কি কি রকম উনি এই অ্যাপটা ব্যবহার করে এই রকম মানে জেনারেট করে পাঠাচ্ছে এরকম এবং অনেকটাই স্ক্রিনশট রয়ে আছে তো এটাকে ফার্দার উই উইল ইনভেস্টিগেট এটাকে আমরা এফ এস এলকে দিয়েও চেক করাবো তো আপনার মাধ্যমে থ্রু আমরা সমস্ত শপকিপার্সদেরকে এটা মানে জানাতে চাইছি এবং সতর্ক করতে চাইছি কি এই রকমের একটা মোডাস অপারেন্ডি কিন্তু চলছে যেহেতু ইনার প্রিলিমিনারি ইন্টারোগেশন থেকে পাওয়া গেছে কি এটা এনার প্রথম চুরি নেই এরকম উনি আগেও করেছেন এবার আমরা এনাকে পিসিতে নিয়ে আসব নিয়ে আসে আরও ফার্দার জিজ্ঞাসা করে ইন্টারোগেট করে দেখতে পারবো কি আর কার সাথে এবং প্রথমবার ইনি এরকমের ফ্রড করেছেন নাম আছে অমিত মান্না তিনি ফিফটি ওয়ান ইয়ার্স ওল্ড অমিত মান্না বাগইহাটি থেকে অ্যারেস্ট হয়ে কত টাকার সোনা নিয়েছিলেন এবং আনুমানিক সোনার মূল্য কত সেটা যে প্রথম হারটায় ইনি নিউ পরিতোষ জুয়েলার কাছে অর্ডার প্লেস করেছিলেন সেটা ছিল টু লাখ নাইন্টি ওয়ান থাউজেন্ড অ্যাপ্রক্স এর অর্ডার ছিল এবং যে পরে ইনি একটা অর্ডার প্লেস করেছিলেন সেটা আট লাখের করেছিল মোট দশ লাখ এগারো লাখ টাকা তো দিস অজ দের অর্ডার তো আপনার মাধ্যম তরফ থেকে সব দোকানদারকে আমরা এটাই জানাতে চাইছি এবং সতর্ক করতে চাইছি কি আপনারা কাইন্ডলি যখনই অনলাইন অর্ডারটা রিসিভ করেন এবং অনলাইন পেমেন্ট মানে পেমেন্টের স্ক্রিনশট বা পেমেন্ট কনফার্মেশনের কোনো ডিটেল আপনি যদি রিসিভ করে কাইন্ডলি আপনার নিজের অ্যাকাউন্টটাকে একবার ভেরিফাই করবেন মালটা পাঠানোর আগে আপনার তরফ থেকেও আপনি চেক করে নেবেন কি আপনি ওই অ্যামাউন্টটা রিসিভ করেছেন কি নেই তো এরকমের মানে চিটিং যেহেতু ইনি দামি জিনিসের সাথে করছেন মানে সোনা যে সে মানে দামি জিনিসকে নিয়ে করছেন তো হয়তো আরো অনেক দোকান আছে যারা এখনো মানে দেখতে পায়নি বা জানতে পায়নি কি উনার সাথে এরকম ফ্রড হয়েছে তো আর কাইন্ড রিকোয়েস্ট টু অল দ্য শপ সমস্ত বারাসাত এবং বাইরে সব দোকানদারকে আমরা বলতে চাইব কি আপনারা একটু সতর্ক থাকুন এই রকমের মোডস অপারেন্ডি একটা নতুন করে স্টার্ট হয়েছে তো আপনি ডাবল ভেরিফাই করেই আপনার মালটাকে কিন্তু ডিসপ্যাচ করবেন এরকম ঘটনা কি প্রথম আপনারা পেলেন আমরা প্রথম পেয়েছি বাট যেহেতু আমার থানার মানে আমাদের ইয়ে অশোকনগর থানার আরেকটা হার এখানে রিকভার হয়েছে তো নাও উই উইল চেক কি আরও মানে যদি কোনো দোকানে সাথে হয়ে থাকে যার প্রুফ আমরা যদি এখানে ইনভেস্টিগেশনের মধ্যে পাই এই চক্রের সাথে কি উনি একাই না আরও কেউ সাথে আছে অ্যাজ অফ নাও উনার একাই আমরা পেয়েছি উনার মোবাইল ফোনে এই অ্যাপটা ছিল এবং উনার উনি কনফেসু করেছেন কি উনি এরকম ট্রানজাকশন করে সব জেনারেট করে করেছে যদি ওনার কাছে সাথে আরউ লোক মানে থাকে বা হতে পারে টু দ্যাট উই উইল ফাইন্ড আউট ডিউরিং দিস ম্যাডাম কলিনে পুলিশে ফازت না হচ্ছে আমরা তো সাত দিনের প্রেয়ার দিচ্ছি কোর্ট যত দিন কত টাকা মাল রিকভারি হয়েছে এটা আছে আপনার থ্রি লাখ সামথিং আর এটা আপনার আছে আরেক লাখ সো অ্যারাউন্ড থ্রি পয়েন্ট সামথিং ম্যাম অভিযুক্ত যে বুকিং করছে সেটা কি ম্যাম অভিযুক্ত যে নামে বুকিং করছে সেটা কি তার বাস্তবের নাম নাকি ফেক নাম ছিল ওনার নিজের নামেই করেছে ওনার নাম এবং ওনার নাম্বার ইউজ করে ওনার ফোন ইউজ করে করেছেন বলে আমরা মানে তাড়াতাড়ি ধরতে পেরেছি এই অ্যাপসটা কোথা থেকে পেল উনি এটা উনি এখনো বলেন নাই বাট হি ইজ সেইং কি উনি ডাউনলোডই করেছেন প্লে স্টোর থেকে বা কোথায় থেকে উনি অ্যাপের এপি পেয়েছেন তো এটা আমরা ফার্দার ইনকোয়ারিতে বা ইন্টারোগেশনে ব্যাক করব ম্যাডাম ফোন ফোন থেকে কিছু নতুন কোনো তথ্য পাওয়া গেল অ্যাজ অফ নাও এতটাই আমরা পেরিয়েছি মানে পেয়েছি দুরিং পিসি পিরিয়ড হয়তো আমরা আরও ডিটেলস পাবো মানে মোক কত টাকা ফোর ল্যাক্স ফোর লাখসের রিকভারি এখন হয়েছে তো পিসি পিরিয়ডে আমরা দেখবো যদি আরও সম্ভাবনা থাকে তো ওনারা সার্চ করে দেবে এদের কি বাড়িতেই অর্ডার দিয়েছিলো অনলাইনে না অন্য কোথাও বাড়িতে কেউ অনলাইন অর্ডার দিয়েছেন মাল ডেলিভারি হয়ে বাড়িতেই বাড়িতেই ডেলিভারি নিয়েছেন ওটা কি ওনার নিজের বাড়ি ছিল হ্যাঁ থ্যাংক ইউ ম্যাম থ্যাংক ইউ সবাইকে আপনার সবাইয়ের সাথে আমরা হাবরা আমার বারাসাত পুলিশ জেলার হাবরা থানার একটা ভালো কাজকে আজকে আমরা শেয়ার করছি আমি আপনাকে জানাব গত ষোলা জুলাইতে আমাদের এখানে একটা কমপ্লেন্ট রিসিভ হয়েছিল দ্য নিউ পরিতোষ জুয়েলার্সের ওনারের তরফ থেকে ওনার সাথে একটা ঘটনা এরকম ঘটেছে কি গত এগারো তারিখ এই মাসের এগারো তারিখ ওনার কাছে অনলাইন একটা অর্ডার এসেছিল একটা সোনার গয়নার অর্ডার যেটাতে উনি অনলাইন মানে কাস্টমার যারা অর্ডার প্লেস করেছিলেন উনি অনলাইন পেমেন্ট করেছিলেন অনলাইন পেমেন্ট করে ফোন পেমেন্টের ফোনপে শেয়ার করেছিলেন দোকানের ওনারের সাথে তো ওইটা দেখে ওনারটা দোকান ওনাকে মালটা ডিসপ্যাচ করে দিয়েছে তো ওনাকে মাল তেরো তারিখে ওনাকে ডেলিভারি হয়েছে এটা বাগরিহাটা থানা আন্ডারে অ্যাড্রেস দেওয়া ছিল সেখানে ডেলিভারি হয়ে গেছে তো ডেলিভারি হওয়ার পরে চোদ্দো তারিখে ওনার দেখতে পেরেছেন কি আবার একটা অর্ডার এসেছে তখন উনি ওই পেমেন্টটাকে ভেরিফাই করতে গিয়ে এটা বুঝতে পেরেছেন কি আগের যে এগারো তারিখে অর্ডার হয়েছিল সেটা টাকা ওনার অ্যাকাউন্টে ঢুকে নি তো এটা মানে ভালো করে ভেরিফাই করে উনি জানতে পেরেছেন কি হিনার সাথে একটা ফ্রড হয়েছে তো যেটার মাল উনি পাঠিয়ে দিয়েছেন কিন্তু টাকাটা উনি পায়নি তো উনি এসে থানাকে জানিয়ে যখন কমপ্লেন্ট হয়েছে আমার হাবরা থানা ওটাকে তদন্ত করে দেখেছে কি হ্যাঁ এরকম সত্যি হয়েছে কি ইনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকে নেই কিন্তু মালটা ইনি বলছেন ডেলিভারি করে দিয়েছেন এবং ইনভয়েস সব কোটাই ইনি দেখাইছেন তো আমরা বাগবিহাটিতে যেখানে ডেলিভারি হয়েছিল সেখানে রেড করে আমার থানা মানে ইমিডিয়েটলি গিয়ে রেড করে রিকাভারিও করেছেন মানে যে হারটা মানে ডেলিভারি হয়েছিল সেটাকে পুরো হার নতুন হারটা এবং ইনভয়েস বিল সবার সাথে উনি রিকভারি করেছেন তার সাথে কে আরেস্টও করা হয়েছে একজন এখানে আরেস্ট হয়েছেন আপনারা দেখছেন ওনার ইন্টারোগেশন করার সময় ওনার পাশ থেকে আরেকটা বিল ইনভয়েস এবং আরেকটা হারও পাওয়া গেছে আপনারা দেখলেন দুটো হারের রিকভারি আমরা দেখিয়েছি তো আরেকটা হার যেটা ছিল ওইটা আমাদের জেলার একটা द परितोष ज्वेलर्स बोले एक दुकान है तो আশোকনগরের এই দোকান ইনার দোকানেও সেম রকমই ইনসিডেন্ট হয়েছিল কিন্তু এটা গত মাসের বাইশ তারিখ মানে বাইশ জুনে উনি এই অর্ডারটা প্লেস করে এবং ডেলিভারিও পেয়ে গেছিলেন ইন্টারেস্টিংলি পরিতোষ জুয়েলার্স দোকানের নজরে কিন্তু এই ঘটনাটা আসেনি কি উনি ওই ট্রানজাকশনের টাকাটা পায়নি বলে তো এবং যখন আমরা হারটা রিকভারি করে ভেরিফাই করলাম তো উনি জানালেন কি হ্যাঁ উনিও টাকাটা পায়নি কিন্তু উনি পাঠিয়ে দিয়েছেন তো এরকম আমাদের টিম দুটো সোনার হারটাকে রিকাভারি করেছে একজন অ্যাকিউজ ধরেছে এবং ওনার একটা মোবাইল ফোনটাও আমরা সিজ করেছি এবার আমি বলি আপনাকে কি এটা মোডাস অপারেন্ডি কিভাবে ছিল মানে কীভাবে ইনি এই রকমের চুরিটা করেছেন তো প্রথমে ইনি কী করেছেন একটা ফোনপে অ্যাপ আপনারা সবাই জানে যেটা পেমেন্টসের জন্য ব্যবহার হয় তো ইনি একটা নকল ফোন ফোনপের অ্যাপটা তৈরি করেছেন তৈরি করে মানে এটা ডাউনলোড করেছেন উনি পেয়েছেন এটা তো আপনাকে একবার দেখাচ্ছি স্ক্রিনশট মাধ্যমে দেখাবো কি যদি আপনি দেখেন এইটা আপনার অরিজিনাল ফোন পে লোগো কিন্তু ইনি ব্যবহার করছেন এই ফোনপে অ্যাপটা যেটা এটা এটারই নকল তো অ্যাকিউজডের মোবাইল ফোনে দেখা গেছে কি এই রকমের ফোনপে অ্যাপটা ইনি ব্যবহার করছেন সেখানে গিয়ে উনি যে কোনোই অ্যাকাউন্ট মানে যখন উনি অর্ডার প্লেস করে দোকানদার ইনাকে একটা কিউআর কোড পাঠায় তো ওই কিউআর কোডকে উনি স্ক্যান করে যদি টাকাটা পেমেন্ট করে মানে ওই অ্যাপ থ্রু হি পেমেন্ট মানে এটা পুরো পুরি ফিকটিশাস মানে দে ডোন্ট অ্যাকচুয়ালি মেক এনি পেমেন্ট শুধু ওই স্কয়ার কোড স্ক্যান করে ওই সমস্ত ডিটেইলস কে দিয়ে উনি পেমেন্ট স্ক্রিনশটটা মানে বার করে ওই অ্যাপের মধ্যে আপনি এটা দেখছেন সো দিস ইজ দ্য স্ক্রিনশট অফ দ্য পেমেন্ট ডিটেইলস মানে এই রকমের একটা স্ক্রিনশট স্ক্রিন উনি তৈরি করে ট্রানজাকশনের সমস্ত ডিটেইলস দিয়ে তো এটা ফেক জেনারেট করে এটাকে উনি দোকানদারের সাথে শেয়ার করে দেয় তো এবার যদি কোনো শপকিপার বেশি ভেরিফাই না করে এইটাকেই মানে মানে এই স্ক্রিনশট কাস্টমার পাশ থেকে নিয়ে উনি দেখে যদি মেনে টাকা পাঠিয়ে দিয়েছেন ওর জিনিসটাকে উনি যদি ডিসপ্যাচ করে কোরিয়ার করে পাঠিয়ে দেয় তাহলে উনারটা এখানে লস হচ্ছে বিকজ ওনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে না উনি শুধু এই ফেক স্ক্রিনশট পেমেন্টের স্ক্রিনশটকেই মেনে উনি ডেলিভারিটা দিয়ে দিচ্ছেন